আসসালামু আলাইকুম। আজকে EPS Topik নতুন বইয়ের 5 অধ্যায় গ্রামার নিয়ে আলোচনা করব। 5 অধ্যায়ের প্রথম গ্রামারটি হলো এ। এ সময়ের সাথে বসে, সময়ের সাথে বসে, এ অন্ত্যেষ্টিয় তে অর্থ প্রকাশ করে, অর্থ প্রকাশ করে। সময়ের সাথে বসে এ অন্ত্যেষ্টিয় তে অর্থ প্রকাশ করে। এর আগে আমরা শিখছিলাম যে এ স্থানের সাথে বসে এ অন্ত্যেষ্টিয় তে অর্থ প্রকাশ করে। এই এ স্থানের সাথেও বসে, আবার সময়ের সাথেও বসে। ওকে, ঝুমারে শুয়ায়, ঝুমারে শুয়ায় অর্থাৎ সাপ্তাহিক ছুটিতে বিশ্রাম করি। এখানে ঝুমাল মানে হলো সাপ্তাহিক ছুটি, তাহলে কাকে নির্দেশ করছে? সময়কে নির্দেশ করছে। আর তার সাথে আছে কি? এ। তাহলে সময়ের সাথে কি বসছে? এ বসছে। এ বসে কি অর্থ প্রকাশ করছে? তে অর্থ প্রকাশ করছে। ঝুমাল মানে সাপ্তাহিক ছুটি, আর ঝুমারে সাপ্তাহিক ছুটি তে, শুয়ায়ও বিশ্রাম করি। ওকে, এরপর যদি বলি যে ইয়রানশিয়ে ছায়ো অর্থাৎ 11টায় ঘুমাই। এখানে ইয়রানশি 11টা, তাহলে 11টা কি সময়, আর সময়ের সাথে কি বসছে? এ। তাহলে ইয়রানশিয়ে 11টায় ছায়ো ঘুমাই। ও ইয়ো ই রে সুক্কু হেয়, থো ইউরে সুক্ষ হেয় অর্থাৎ শনিবারে ফুটবল খেলি। এখানে থো ইউইল মানে কি? শনিবার, একটি সময়কে নির্দেশ করছে। তাহলে সময়ের সাথে আর কি আছে? এ আছে। থো ইউরে শনিবারে সুক্কু হেয় ফুটবল খেলি। ওকে, আশা করি বুঝতে পারছেন। তবে সময়কে নির্দেশ করে, সময়কে নির্দেশ করে, যেমন অজে, তারপরে হলো ওনুল, অজে মানে গতকাল, ওনুল আজ, নেইল আগামীকাল, ঝিগুম এখন, ইত্যাদির পরে, ইত্যাদির সাথে এ বসে না, ইত্যাদির সাথে এ বসে না। সময়কে নির্দেশ করে, যেমন অজে, অনুল, নেইল, ঝিগুম, অর্থাৎ গতকাল, অনুল মানে আজ, নেইল আগামীকাল, ঝিগুম এখন, ইত্যাদির সাথে কি বসে না? এ বসে না। যেমন ঝিগুমে ইয়ং হওয়ারুল, ইয়ং হওয়ারুল ফুয়ায়ো, ঝিগুমে ইয়ং হওয়ারুল ফুয়ায়ো। এখানে দেখেন এই ঝিগুমের সাথে কি আছে? এ আছে, কিন্তু এই ঝিগুমের সাথে এ বসবে না, এটা ভুল। এরকম যদি কোনো বাক্য হয় সেটা ভুল হবে। এখানে হবে ঝিগুম ইয়ং হওয়ারুল ফয়, অর্থাৎ এখন ইয়ং হওয়ারুল মানে সিনেমা, ফয় দেখি, এখন সিনেমা দেখি। কিন্তু এ যদি বসান তাহলে এটা কি হবে? ভুল হবে। এই চারটির ক্ষেত্রে অজে, একইভাবে এই অজে, অনুল, নেইল এগুলোর সাথে কি বসবে না? এ বসবে না। ওকে, তাহলে দ্বিতীয় গ্রামার চলে যাব। দ্বিতীয় গ্রামারটা হলো আশ্রয়, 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 তারপর হলো আশ্রয়, আশ্রয়, হ্যাশ্রয়, ইয়শ্রয়, অশ্রয়। অ্যাডজেক্টিভ অথবা ভার্বের সাথে বসে, অ্যাডজেক্টিভ অথবা ভার্ব প্লাস আশ্রয়, হ্যাশ্রয়, ইয়শ্রয়, অশ্রয়। ওকে, এগুলো মূলত ইনফর্মাল পাস্ট টেন্স প্রকাশ করে, Informal past tense, informal past tense প্রকাশ করে। ওকে, এর আগে আমরা শিখছিলাম যে আইও, হ্যায়ো, ইয়ো, অয়ো ইনফর্মাল প্রেজেন্ট টেন্স প্রকাশ করে। আইও, আ, ইয়ো, তারপরে হ্যায়ো, ইয়, আর ছিল কি অয়। এগুলো কি কি প্রকাশ করছিল? Informal present tense. এটা আমরা আগে শিখছি এই গ্রামারটি। ওকে, এইটার সাথে এটা সিমিলার। এটা হলো ইনফর্মাল প্রেজেন্ট টেন্স আর এটা হলো ইনফর্মাল পাস্ট টেন্স। এই যে এখানে মূলত সাংসিয়ত দ্বারা পাস্ট টেন্সকে নির্দেশ করে। ওকে, আর যে এখানের যে কন্ডিশন, এই যে আইও, হ্যাইও, ইয়ো, অয়ো, এখানে যে কন্ডিশনগুলো ছিল ব্যবহারের ক্ষেত্রে ওই একই কন্ডিশন এখানে হবে। অর্থাৎ আশ্রয়ের ক্ষেত্রে যদি আমরা বলি আশ্রয়, এখানে দা বাদ দেওয়ার পরে যদি আ অথবা ও থাকে, দা বাদ দেওয়ার পরে আ অথবা ও থাকে তাহলে বসবে আশ্রয়। আর এর আগে যে আমরা শিখছিলাম যে আইও, হ্যাইও, ইয়ো, অয়ো, ওখানেও কি আইওর ক্ষেত্রে আমরা কি শিখছিলাম যে দা বাদ দেওয়ার পরে আ অথবা ও থাকলে কি বসে? আইও বসতো ওখানে। আর এখানেও কি দা বাদ দেওয়ার পরে আ অথবা ও থাকলে কি বসবে? আশ্রয় বসবে। অর্থাৎ ওখানে যে কন্ডিশনগুলো ছিল ওই একই কন্ডিশন এখানেও হবে। ওকে, আপনারা যারা আগের ক্লাসটি দেখেছেন তাদের এই ক্লাসটি খুব সহজ হবে। তাহলে দা বাদ দেওয়ার পরে আ অথবা ও থাকলে কি বসবে? আশ্রয় বসবে। যেমন খাদা মানে কি যাওয়া, এখানে দা বাদ দেওয়ার পর কি আছে? আ আছে, তাহলে কি বসবে? আশ্রয়। আ তারপর আশ্রয়, এখানে যেহেতু আ আছে তাহলে আটা আর বসবে না, তারপরে সাংসিয়ত আশ্রয়। খাশ্রয়, খাদার পাস্ট ফর্ম কি হবে? খাশ্রয়। খাদা মানে যাওয়া, খাশ্রয় গিয়েছি। যদি বলি যে গতকাল বাজারে গিয়েছি তাহলে কি হবে? অজে শিজাঙে জাঙে আশ্রয়, আশ্রয়, গতকাল বাজারে গিয়েছি। এরপর যদি বলি যে ও দা, ও দা মানে কি আশা, এখানে দেখেন দা বাদ দেওয়ার পর কি আছে? ও আছে, তাহলে কি বসবে? আশ্রয় বসবে। ও সাথে আশ্রয়, আশ্রয় কি হয়? অশ্রয়। ওদার পাস্ট ফর্ম কি? অশ্রয়। ওদা মানে আশা, অশ্রয় এসেছি। ওদা মানে আশা, অশ্রয় এসেছি। এখন যদি বলি যে গত বছর কোরিয়াতে এসেছি তাহলে কি হবে? ছাংনিয়নে হানগুগে অশ্রয়, গত বছর কোরিয়াতে এসেছি। ওকে, এরপর আমরা ওটা দেখি।
했어요। এখানে কন্ডিশন কি হবে? ওই যে আগে শিখছিলাম যে অ্যাডজেক্টিভ অথবা ভার্বের পরে যদি হাদা থাকে তাহলে কি বসবে? হাদায়ের পরিবর্তে হ্যাসয় বসবে। হাদা হয়ে যাবে কি? হ্যাসয়। হাদা হয়ে যাবে কি? হ্যাসয়। যেমন 전화 হাদা, ফোন করা। এখানে দেখেন শেষে কি আছে? হাদা আছে, তাহলে কি হবে? হ্যাসয় হবে। জনোয়া হ্যাসয়, হ্যাসয়। জনোয়া হাদার প্রেজেন্ট ফর্ম হচ্ছে কি? জনোয়া হ্যাসয়। জনোয়া হাদা ফোন করা, জনোয়া হ্যাসয় ফোন করেছি। গতকাল ফোন করেছি, অজে জনোয়া হ্যাসয়। এরপর যদি বলি শিওফিং হাদা, শিওফিং হাদা, এখানে দেখেন শিওফিং হাদা, এখানে শেষে কি আছে? হাদা আছে, তাহলে কি হবে? হাদার পরিবর্তে হ্যাসয় হবে। শিওফিং হাদার পাস্ট ফর্ম কি হবে? শিওফিং শিওফিং হ্যাসয়, হ্যাসয়। শিওফিং হ্যাসয় অর্থাৎ শপিং করেছি। শিওফিং হাদা শপিং করা, শিওফিং হ্যাসয় শপিং করেছি। যদি বলি যে গত সপ্তাহে শপিং করেছি, কি হবে? ছিনান টু এ, গত সপ্তাহে গত সপ্তাহে শপিং করেছি। ওকে, হ্যাস হয়ে গেল। তারপরে ইয়াসয়, ইয়াসয় কি হবে? দা বাদ দেওয়ার পরে ই থাকলে এবং বাসিম না থাকলে, বাসিম না থাকলে, দা বাদ দেওয়ার পরে যদি ই থাকে এবং বাসিম না থাকে তাহলে কি বসবে? ইয়াসয়। যেমন মাসিদা, মাসিদা মানে কি? পান করা। এখানে দা বাদ দেওয়ার পর কি আছে? ই, তাহলে কি হবে? ইয়াসয়। মাসি পরে ই হয়ে যাবে ইয় সাংসদ, তাহলে কি হবে? মাসস্বয়। মাসিদার পাস্ট ফর্ম কি হবে? মা শস্যয়, অর্থাৎ পান করেছি। যদি বলি পানি পান করেছি কি হবে? মরুল মাসস্বয়, পানি পান করেছি। ওকে, এরপরে যদি বলি যে খারুসিদা, এই খারুসিদা মানে হলো শেখানো। এখানে দেখেন দা বাদ দেওয়ার পরে কি কি আছে? ই আছে, তাহলে কি হবে? ইয়সয়, খারু ই হয়ে যাবে ইয় অসয়, খারুসিয়সয়, খারুসিদা শিখানো, খারুসিয়স শিখিয়েছি। যদি বলি যে গত বছর কোরিয়ান ভাষা শিখিয়েছি, কি হবে? গত বছর কি? ঝাংনিয়ন, ঝাংনিয়নে গত বছরে কি শিখিয়েছি? কোরিয়ান ভাষা। তাহলে হান গুগা, হান গু কোরিয়ান ভাষা শিখিয়েছি, খারু শিয়াসয় কোরিয়ান ভাষা শিখিয়েছি। ওকে, এরপরে অসয়, অসয়, বাকি সকল ক্ষেত্রে অসয় বসবে, বাকি সকল ক্ষেত্রে, অর্থাৎ উপরে যে তিনটি কন্ডিশন ছিল ওই তিনটি কন্ডিশন যদি না থাকে তাহলে বসবে কি? অসয়। যেমন মক্তা মানে খাওয়া, এখানে দেখেন দা বাদ দেওয়ার পরে আছে অ, আর নিচে আবার বাসিম আছে, তার মানে কি উপরে যে তিনটি কন্ডিশন ছিল ওই তিনটি কন্ডিশন কি এখানে নেই, তাহলে কি হবে? অসয়। তাহলে মগ তার সাথে কি হবে? অসয়, অয়। মক্তার পাস্ট ফর্ম কি? মগস্বয়। মক্তা মানে খাওয়া, মগস্বয় খেয়েছি। যদি বলি যে সকালে ভাত খেয়েছি তাহলে কি হবে? আসিমে খেয়েছি ভাত, ফাবুল খেয়েছি, মগস্বয়, মগস্বয় সকালে ভাত খেয়েছি। ইকতা, এখান দেখেন দা বাদ দেওয়ার পর কি আছে? ই আছে, আবার নিচে জোড়া বাসিম আছে, তার মানে যে উপরে তিনটি কন্ডিশন ওই তিনটি কন্ডিশন এখানে নেই, তাহলে কি হবে? অসয়, ইল অস অয়। তাহলে ইকতার পাস্ট ফর্ম কি? ইলগস্বয়, অর্থাৎ পড়েছি, ইকতা মানে পড়া, ইলগস্বয় পড়েছি। যদি বলি যে রাতে বই পড়েছি কি হবে? ফামে সেগুল ইলগস্বয়, রাতে বই পড়েছি। ওকে, আশা করি বুঝতে পারছেন। আজকে এখানে শেষ করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।